জীবনে সম্পর্কের বেলা একটা গুরুত্বপূর্ণ কথা কি জানেন? যে আপনাকে ভীষণ ভালোবাসে, যাকে আপনি ভীষণ ভালোবাসেন, মানে বিষয়টা এরকম, উভয়ে উভয়কে নিজ নিজ অবস্থানে নিজের যেন সর্বোচ্চ ভালোবাসেন। কখনো কখনো সেই ভালোবাসাটা নিজের থেকেও বেশি হয়ে যায়, ছাড়িয়ে যায়। এত ভালোবাসা সত্ত্বেও সেই মানুষগুলোই ছেড়ে যায়, চলে যায়। সে হোক আপনি হন, যে বোঝে ভালোবাসি তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু ভালোবাসার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পরিবার, সমাজ, অর্থনৈতিক অবস্থা। তার কাছে যে বা যারা মনে করে ভালোবাসার থেকে পরিবার, সমাজ, সম্মান, অর্থনৈতিক অবস্থা গুরুত্বপূর্ণ, সেই ছেড়ে যায়, চলে যায়। যে বা যারা ভালোবাসাটাকে গুরুত্বপূর্ণ মনে করে ওই সকল বিষয়ের তুলনায়, সে ভালোবাসা ছাড়ে না, মানুষটাকে ছাড়ে না, শখের মানুষকে ছাড়ে না। যে ছাড়ে কোনো না কোনোভাবে মানতেই হবে, এতটুকু নিশ্চিত থাকেন ভালোবাসার থেকে অন্য কিছু গুরুত্বপূর্ণ, অন্য কিছু মূল্যায়ন পেয়েছে। ব্যাস এতটুকুই মেনে নিন। যে গেছে, যে ছেড়ে গেছে, সে আপনার ভালোবাসার যোগ্য ছিল না, না হওয়ার চেষ্টা করেছে, তার কাছে অন্য কিছুই গুরুত্বপূর্ণ। ব্যাস এতটুকুই।